আই কওমে মুসলমান খবরদার খবরদার, আই কওমে মুসলমান খবরদার খবরদার, ये वक्त न गफलत का है होशियार हो होशियार, ये वक्त न गफलत का है होशियार हो होशियार। কথা বলেন ঠিক কিনা? আর জোর বলেন ঠিক কিনা? তু মর্দে মুসলমান হে, তু মর্দে মুসলমান, तू मर्द मुसलमान है, तू मर्द मुसलमान, एक हाथ में तलवार हो एक हाथ में कुरान, एक हाथ में तलवार है एक हाथ में कुरान, बाजू तेरा तौहीद की कुव्वत से कवी है।
আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
बाजू तेरा तौहीद की कुव्वत से कवी है, इस्लाम तेरा देश है तो मुस्तफ़वी है, इस्लाम तेरा देश है तो मुस्तफ़वी है। दुनिया को है उस महदी बरहक की ज़रूरत, इस्लाम को है दुनिया को है उस महदी बरहक की ज़रूरत, वो जिसके निगाह ज़लज़लाए आलम अफकार, वो जिसके निगाह ज़लज़लाए आलम अफकार।
কবি বলেন, ও মুসলমান, ও মুসলমান, আর কত ঘুমাবা, আর কত ঘুমাবা, আর কত গাফলতের ভিতরে জীবনকে পরিচালনা করবা, আর কত ঘুমিয়ে থাকবা। ও মুসলমান, তোমার এক হাতে কোরআন, তোমার এক হাতে শামশির, আর আরেক হাতে কোরআন। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের এক হাতে কি শামশির, এক হাতে কি শামশির, আর আরেক হাতে আল্লাহর কোরআন। মুসলমান মুসলমান কখনো কাফের এবং মুশরিকদের ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান কাফের এবং মুশরিকদের ভয় পায়? কথা বলেন, মুসলমানরা কাফের এবং মুশরিকদেরকে ভয় পায়? মুসলমান কোন কাফের এবং মুশরিকদেরকে ভয় পায় না। ও আমার ভাই, ও আমার মুসলমান ভাইরা, আমাকে নির্দিষ্ট একটি বিষয় মাহফিলের কর্তৃপক্ষ আমাকে নির্ধারণ করে দিয়েছে। আমি ওই নির্ধারিত বিষয়ের উপর আপনাদের সামনে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। এই কথা বলার আগে, নির্দিষ্ট বিষয়ে যাবার আগে আপনাদের সামনে মোকদ্দমা স্বরূপ আপনাদের সামনে কিছু কথা আরজ করেছি, যাতে করে আপনাদের ধ্যান খেয়াল, আপনাদের মন এবং মস্তিষ্ক আমার দিকে আসে। হা হা হা, এটি রাসূলের সুন্নত, এটি রাসূলের আদর্শ। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানের গভর্নর হিসাবে যখন পাঠান, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে উটের উপর আরোহণ করছিলেন। আর মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু কিছু নসিহত পেশ করবার আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া মুআয, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিল্লায় বলে উঠলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আবারও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মুআয, ইয়া মুআয। আবারও মুআয বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আবারও রাসূল বললেন, ইয়া মুআয। আবারও মুআয বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আল্লাহর নবী, আমি তো আপনার সামনেই বসা, আমি তো আপনার সামনেই, বারবার কেন আমাকে ডাক দিচ্ছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার মুআযকে ডাক দিয়ে রসুলের প্রতি রসুলের প্রতি যেন মন এবং মস্তিষ্ক রসুলের প্রতি থাকে, কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু নসিহত পেশ করবেন, এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার মুআযকে ডাক দিয়ে রসুলের দিকে আকর্ষণ সৃষ্টি করার জন্য বারবার মুআয মুআয বলছেন। ঠিক সেই আদর্শের অনুসরণ করে আপনাদেরকে আমি আমার নির্দিষ্ট বিষয়ের উপর আলোচনা করবার শুরুতেই আমার দিকে আপনাদের আকর্ষণ, আমার দিকে আপনাদের নজর, আপনাদের মন এবং মস্তিষ্ক শরীর আমার দিকে ফিরাবার জন্য কিছু জরুরতি আলোচনা করেছি নির্দিষ্ট একটি বিষয়ের উপর। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো এখন আপনাদের সামনে আলোচনা করব। এই যেই বিষয়টি আপনাদের সামনে আলোচনা করব, এই বিষয়টি আপনাদেরকে এবং আমাকে, আমাদের সকলকে রব্বুল আলামিন আমল করবার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
সম্মানিত হাজিরিন, যেই বিষয়টি আমাকে মাহফিল কর্তৃপক্ষ দিয়েছেন সেই বিষয়টি হচ্ছে নামাজের গুরুত্ব এবং ফজিলত। নামাজের গুরুত্ব এবং ফজিলত। যেই নামাজ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রব্বুল আলামিন অর্পিত করেছিলেন, সেই নামাজ আমাদের জন্য আবশ্যক, উম্মতে মুহাম্মাদের জন্য পড়া ফরজ। কথা বলেন ঠিক কিনা? হাদিসে পাকের মধ্যে আসছে, মুমিনের জন্য মেরাজ হচ্ছে নামাজ। মুমিনের জন্য মেরাজ কি? নামাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর সাথে মেরাজে মেরাজ করছিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত আসমানগুলো পাড়ি দিয়ে রব্বুল আলামিনের কাছাকাছি যখন চলে গিয়েছেন, যেখানে দুনিয়ার কোনো ফেরেশতা, আসমানের কোনো ফেরেশতা, স্বয়ং জিব্রাইল আমিন ওই আল্লাহ রব্বুল আলামিনের আরশের কাছেও পর্যন্ত যেতে পারেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছাকাছি গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ব্যাপারে আল্লাহকে জিজ্ঞাসা করলেন, ওগো আমার আল্লাহ, আমি তো আপনাকে দেখেছি, আমি তো মেরাজ ভ্রমণ করেছি, আমার উম্মত কিভাবে এই মেরাজ করবে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, তুমি সরাসরি আমাকে যেভাবে দেখেছো মেরাজ করেছো, তোমার উম্মত যদি মেরাজের অন্তর্ভুক্ত হতে চায়, যদি আমার মেরাজ করতে চায়, তাহলে তোমার উম্মতকে এই যে পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে, সেজদার মাধ্যমে, রুকুর মাধ্যমে তারা আমার সাথে মেরাজ করবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, আপনারা মনে করবেন না নামাজ যে বিষয় একটি গুরুত্বপূর্ণ একটি আমল, এই আমল বুঝি শুধুই মাত্র আমাদের রসুলের উপর অর্পিত ছিল, শুধুই মাত্র আমাদের রসুলের উপর অর্পিত নয়, বরং এই নামাজ সমস্ত নবীদের উপর নির্দেশ ছিল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে ইরশাদ করে বলেন,
وجعلناهم أئمة يهدون بأمرنا وأوحينا إليهم فعل الخيرات وإقام الصلاة وإيتاء الزكاة وكانوا لنا عابدين।
আল্লাহ রব্বুল আলামিন দ্ব্যর্থহীন ভাষায় পরিষ্কারভাবে কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়াজআলনাহুম আইম্মাহ, আমি তাদেরকে নেতা বানিয়েছিলাম। ইয়াহদুনা বিআমরিনা লাম্মা ইয়াহদুনা বিআমরিনা, যাতে করে আমার নির্দেশ অনুযায়ী তারা মানুষকে পথ প্রদর্শন করে। ওয়াজআলনাহুম আইম্মাহ ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফিআলাল খায়রাতি ওয়া ইকামাস সালাহ। ওয়া আওহাইনা ইলাইহিম, তাদের উপর আমি ওহী প্রেরণ করেছি যেন তারা ভালো কাজ করে। ওয়া আওহাইনা ইলাইহিম ফিআলাল খায়রাতি ওয়া ইকামাস সালাহ, যেন তারা নামাজের আদেশ দেয়, নামাজ প্রতিষ্ঠা করে। ওয়া ইতাআজ যাকাত, এবং যাকাত যেন মানুষ যাকাত দেয়, এই জন্য আমি তাদেরকে নেতা বানিয়েছি, যেন মানুষকে তারা আমার নির্দেশ অনুযায়ী মানুষকে পথ দেখায়। ওয়াকানু লানা আবিদিন,
আর তারাই আমার ইবাদত গুজার বান্দা ছিল। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, নামাজ সমস্ত নবীদের উপর নির্দেশ দেওয়া হয়েছিল, নামাজের দাওয়াত দিতে বলা হয়েছিল। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামাজের নির্দেশ দেওয়া হয়েছিল। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগেও ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের দাওয়াত দিয়েছেন। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের দাওয়াত দিয়েছেন। হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের দাওয়াত দিয়েছেন। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের নির্দেশ দিয়েছেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামও নামাজের দাওয়াত দিয়েছেন। আহলে কিতাব ওয়ালারাও নামাজের দাওয়াত দিয়েছেন। বনি ইসরাইলদের প্রতিও নামাজের দাওয়াত দেওয়া হয়েছিল। সর্বশেষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের নির্দেশ দিয়েছেন। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে দ্ব্যর্থহীন ভাষায় জবাব দেন, ওয়ালকুর ফিল কিতাবি ইসমাঈল ইন্নাহু কানা সাদিকাল ওয়া'দি ওয়া কানা রাসূলান
নাবিয়্যা। وكان يأمر أهله بالصلاة والزكاة وكان عند ربه مرضيا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালকুর ফিল কিতাবি ইসমাঈল, স্মরণ করো এই কিতাবের মধ্যে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। ইন্নাহু কানা সাদিকাল ওয়াদি ওয়া কানা রাসূলান নাবিয়্যা। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিশ্রুতির ক্ষেত্রে সত্যবাদিতা ছিলেন, সত্যবাদী ছিলেন। ওয়া কানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাহ ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পরিবারকে, তার আহালকে নামাজের নির্দেশ দিয়েছিলেন। ওয়া কানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ যাকাহ, যাকাতের নির্দেশ দিয়েছিলেন। ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া। আর ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর প্রতি সন্তুষ্ট ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামাজের নির্দেশ দেওয়া হয়েছিল। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের দাওয়াত দিয়েছিলেন। সূরা তাহার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্ব্যর্থহীন ভাষায় বলেন, ওয়া আনা ইখতারতুকা ফাসতামি' লিমা ইউহা ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আনা ইখতারতুকা, আমি তোমাকে নির্বাচিত করেছি, ফাসতামি' লিমা ইউহা, সুতরাং তোমার উপরে যে ওহী প্রেরণ করা হচ্ছে তা তুমি মনোযোগ দিয়ে শ্রবণ করো। ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। ও মূসা, আমি ছাড়া অন্য কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ আছে?
আরো জোরে বলেন, অন্য কোন ইলাহ আছে? আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে? আল্লাহ ছাড়া কোনো পালনকর্তা আছে? জোরে বলেন ও মুসলমান, জোরে বলেন, দিল থেকে বলেন, আল্লাহ ছাড়া দুনিয়াতে, আল্লাহ ছাড়া আসমান এবং জমিনের সৃষ্টিকর্তা দুনিয়া কেন আসমান, সাত আসমান আর সাত জমিনের মধ্যে কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ছাড়া আছে কেউ? সব কিছুর মালিক কে? আরো জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ ছাড়া দুনিয়ায় অন্য কোনো মাবুদ নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। ও মুসা, আমি ছাড়া অন্য কোনো ইলাহ নাই, সুতরাং তুমি আমারই ইবাদত করো। আর ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আর নামাজ প্রতিষ্ঠা করো, নামাজের দাওয়াত দাও। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমার শরণার্থে তুমি সকলকে নামাজের দাওয়াত দাও। রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা দিয়ে বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক। ও আমার পুত্র সন্তান, ও আমার সন্তান, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ তুমি পড়ো। ওয়া ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মারুফ, এবং ভালো কাজের আদেশ করো। ওয়ানহা আনিল মুনকার, এবং খারাপ কাজকে নিষেধ করো, খারাপ থেকে তুমি বর্জন থাকো। ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক, এবং তোমার উপর যে মুসিবত আসে সেই মুসিবতের উপরে নামাজের মাধ্যমে ধৈর্য ধারণ করো। কেননা আল্লাহ রব্বুল আলামিন সমস্ত বিপদ আর বালা মুসিবত সব সমাধান করে দেয় নামাজের মাধ্যমে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজের ব্যাপারে রব্বুল আলামিন কোরআন আল কারীমে হযরত মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দেন, ইয়া মারইয়াম কুনুতি লিরাব্বিকি ওয়াসজুদি
ওয়ারকাই মা'আর রাকিঈন। রব্বুল আলামিন হযরত মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্ব্যর্থহীন ভাষায় বলেন, ও মারইয়াম, উকনুতি লিরাব্বিক, তুমি আমি আল্লাহ রব্বুল আলামিনের আনুগত্য স্বীকার করো এবং রুকু সেজদা করো। যারা নামাজ পড়ে রাকিঈনদের মতো তুমি রুকু সেজদা করো। তার মানে বোঝা গেল রব্বুল আলামিন শুধু আমাদের নবীর প্রতি নামাজ অর্পিত করে আমাদের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ প্রতিষ্ঠা করার কথা বলেছেন, শুধু আমাদের উপরেই নয়, বরং সেই পূর্ব যুগের থেকে সমস্ত নবীদের উপরও নামাজ কায়েম করার কথা বলা হয়েছিল। চিল্লায় বলেন ঠিক কিনা? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতিও নামাজের নির্দেশ ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কোরআনুল কারীমের মধ্যে আসছে, আমি আল্লাহর বান্দা। ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আতানিয়াল কিতাব। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমাকে কিতাব দেওয়া হয়েছে, ওয়াজআলানি নাবিয়্যা, এবং আমাকে নবী বানানো হয়েছে, ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু, আর আমি যেখানেই যাব, যেই অবস্থাতেই থাকবো না কেন, আমাকে বরকতপূর্ণ করা হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নামাজের নির্দেশ দিয়েছেন, আমাকে ওসিয়ত করেছেন, আওসানি আমাকে নির্দেশ দিয়েছেন, ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া,
আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ প্রতিষ্ঠা করতে বলেছেন, সাথে সাথে আমাকে যাকাত দেবার কথা বলা হয়েছে। বরং দুনিয়ার জমিনে আমি যতদিন পর্যন্ত বেঁচে থাকব ততদিন পর্যন্ত আমাকে নামাজ এবং যাকাত প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল সমস্ত নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের নির্দেশ দিয়েছিলেন। শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, আহলে কিতাব ওয়ালাদের উপরও নামাজের নির্দেশ ছিল, বনি ইসরাইলদের প্রতিও নামাজের নির্দেশ ছিল। কোরআন আল কারীমের মধ্যে আসছে, সূরাতুল বাকারার মধ্যে ঘোষণা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয আখাযনা মিসাকা বানি ইসরাঈল লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা وذي القربى واليتامى والمساكين وقولوا للناس حسنا وأقيموا الصلاة وآتوا الزكاة।
রব্বুল আলামিন বনি ইসরাইলদেরকেও নামাজের নির্দেশ দিয়েছিলেন। সব শেষে পরিশেষে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও নামাজ কায়েম করার কথা বলা হয়েছিল। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও নামাজের কথা বলা হয়েছিল। কোরআন আল কারীমের মধ্যে আসছে, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহা করদান হাসানা। রব্বুল আলামিন বলেন, নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ প্রতিষ্ঠা করো, এবং তোমাদেরকে যদি ধন সম্পদের মালিক বানানো হয়, যদি তোমাদের উপরে যাকাত ওয়াজিব হয়ে যায়, তোমরা সাথে সাথে যাকাত আদায় করো। ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা, এবং সাথে সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় দান করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরে দান করে, আর সেই মাদ্রাসাগুলোতে দান করে তোমরা আমাকে করজায়ে হাসানা দাও, তোমরা আমাকে ঋণ দাও, ঋণ দাও। তোমরা যদি করজায়ে হাসানা আমার রাস্তায় দাও আর আমার রাস্তায় তোমরা যদি টাকা ব্যয় করো, তাহলে তোমাদেরকে কাল কিয়ামতের ময়দানে বিনা হিসাবে আমি আল্লাহ জান্নাত দান করব।